চায়নায় অবস্থিত এই গরুর খামার কতটা বড় সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে রয়েছে প্রায় এক লক্ষ গরু। প্রতিদিন শুধুমাত্র দুধ উৎপাদিত হয় দুই মিলিয়ন লিটার থেকেও বেশি। আর খামারের আয়তন প্রায় ছোটখাটো একটা দেশের সমান। Guinness Book of World Record অনুযায়ী এটি পৃথিবীর সবচেয়ে বড় খামার। আমেরিকা, অস্ট্রেলিয়া সহ অন্যান্য দেশে যেসব খামার রয়েছে তার তুলনায় চীনের এ খামার অনেক গুণ বড়। বিশাল মরুভূমির মতো একটা জায়গা শুধুমাত্র এই খামারের জন্যই বরাদ্দ করা হয়েছে। চীনের হেইংজিয়াং প্রদেশের মুদানজিয়া সিটিতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় গরুর খামার, যেটি মুদানজিয়াং সিটি মেগা ফার্ম নামে পরিচিত। দু হাজার পনেরো সালে চীন ও রাশিয়ার যৌথ উদ্যোগে খামারটি প্রতিষ্ঠিত হয়। চীনের ক্রমবর্ধমান দুগ্ধজাত পণ্যের চাহিদা মেটানোর পাশাপাশি রাশিয়াতেও দুধ সরবরাহের জন্য এটি তৈরি করা হয়েছিল। মুদানজিয়াং সিটি মেগা ফার্ম প্রায় বাইশ লাখ পঞ্চাশ হাজার একর জমির ওপর বিস্তৃত, যা এতটাই বিশাল যে পৃথিবীর বেশ কিছু দেশের আয়তন এর তুলনায় অনেকটাই কম। বিশ্বের সবচেয়ে বড় এই খামার শুধু দুধ উৎপাদনের জন্যই তৈরি করা হয়েছে, যেখানে গরুর সংখ্যা এক লাখেরও বেশি। প্রতিদিন এখান থেকে প্রায় আটশো মিলিয়ন লিটার দুধ উৎপাদিত হয়, অর্থাৎ একদিনে উৎপাদিত দুধের পরিমাণ দুই মিলিয়ন লিটারেরও বেশি। এই বিশাল খামারের গরুগুলোকে দেখভাল করার জন্য সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। এখানে গরুর খাবারের জন্য তৈরি করা হয় উন্নত মানের শস্য এবং পশু খাদ্যের সংমিশ্রণ, যাতে দুধ উৎপাদনের পরিমাণ ও গুণগত মান সর্বোচ্চ থাকে। গরুগুলোকে প্রতিদিন তিনবার দোহন করা হয়। এছাড়া গরুগুলোকে যত্ন ও দেখাশোনার ব্যবস্থা মানুষের থেকে উন্নত। দরিদ্র দেশের মানুষও এত যত্ন পায় না। যেখানে গরুগুলোকে রাখা হয় সে জায়গা দিনে দুইবার পরিষ্কার করা হয়। গরুর যাতে ঠান্ডা না লাগে সেজন্য রয়েছে এয়ার কন্ডিশন সিস্টেম, কারণ খামারটি শীতাতপ অঞ্চলে অবস্থিত। ঠান্ডা লেগে গরু অসুস্থ হয়ে যেতে পারে, সেজন্য পর্যাপ্ত উষ্ণতা বজায় রাখা হয় প্রযুক্তির সাহায্যে। চীন বিশ্বের সেরা প্রযুক্তি নির্ভর দেশ। পৃথিবীর এমন কোনো যন্ত্রপাতি নেই যেটা তারা করতে পারে না। তাদের গরুর খামার রয়েছে সর্বাধুনিক প্রযুক্তি। এখানে দুধ সংগ্রহ করা হয় মেশিনের সাহায্যে। শুধু তাই নয়, দুধ সংরক্ষণ করা থেকে শুরু করে প্যাকেজিং পর্যন্ত সবকিছুইতে রয়েছে সম্পূর্ণ automatic system. America, Brazil, Australia দেশেও অনেক বড় বড় খামার রয়েছে, তবে চীনের মুদানজিয়াং সিটি মেগা ফার্ম সবচেয়ে ব্যতিক্রম। অন্যান্য দেশের পঞ্চাশটা খামার মিলিয়েও এর সমান হবে না। এখানে শুধুমাত্র একটি ঘরে গরুগুলো বন্দি করে রাখা হয় না, বরং বিশাল আকার নিয়ে খামার গড়ে তোলা হয়েছে, যেখানে রয়েছে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা। মুদানজিয়াং সিটি মেগা ফার্ম কেবলমাত্র একটি খামার নয়, এটি চীনের কৃষিখাতের এক বিস্ময়কর উদাহরণ। বিশ্বের সবচেয়ে বড় গরুর খামার হিসেবে এটি চীন ও রাশিয়ার চাহিদা পূরণ করছে।
মজার ব্যাপার হচ্ছে, চীনের সবচেয়ে বড় এই খামার গড়ে তোলার পেছনে ইউরোপের ভূমিকা রয়েছে। কয়েক বছর আগে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল ইউরোপ। এই নিষেধাজ্ঞা থাকার কারণে রাশিয়া ইউরোপ থেকে দুধ বা দুগ্ধজাত পণ্য আমদানি করতে পারেনি। তবে বিকল্প হিসেবে রাশিয়া চীনের দিকে নজর দেয়। সেই সময় দুই দেশের উদ্যোগে গড়ে ওঠে বিশাল এই খামার। দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি জানিয়ে দিন কমেন্ট বক্সে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।